চট্টগ্রাম নগরীর হালি শহরে ফুটবল খেলার উদ্বোধনী টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে গতকাল রাত নয়টার দিকে উক্ত খেলাটি অনুষ্ঠিত হয় খেলায় দুটি দল অংশগ্রহণ করেন হ্যাট অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মীর কাশেম উপস্থিত ছিলেন মহসিন টিম ম্যানেজার মোহাম্মদ অনিক টিম মেম্বার মোহাম্মদ রানা মোহাম্মদ সাকিব মোহাম্মদ শফিক মোহাম্মদ শুভ মোহাম্মদ জাবেদ মোহাম্মদ শিশির মোহাম্মদ বন্ধন মোহাম্মদ আরমান মোহাম্মদ রাফি মোহাম্মদ হাফিজ মোহাম্মদ আফসার মোহাম্মদ হৃদয় মোহাম্মদ রনি মোহাম্মদ আদিব মোহাম্মদ আরমান মোহাম্মদ জাওয়ার মোহাম্মদ ফারহান মোহাম্মদ আরফিন মোহাম্মদ জাহিদ মোহাম্মদ সাকিব মোহাম্মদ মমিন মোহাম্মদ সোহেল সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন अपरूप टी वी